জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মিরাজ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ইসলামী শ্রমিক আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত হওয়ার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, বিগত পাঁচই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত বিভিন্ন বক্তব্যের মধ্যে আসছিল একচল্লিশ সাল আসবে, তারপর হাসিনা হিসাব কিতাব করা যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একচল্লিশ সাল নয়, এক সেকেন্ডের ব্যবস্থা কর। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত এবং আমাদের ছাত্র বাবাদের এবং আপামর জনগণ, তামাম তামাম বাংলাদেশের সমস্ত জনগণের ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে আজকে বিজয় সাধিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই বিজয়ের সূচনা হয়েছিল সাম্য মানবিক মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি বিগত যারাই আজকে তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়সে যারাই ক্ষমতা আসছে সাম্যতা রক্ষা করতে পারে নাই। পেরেছে? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পেরেছে? মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছে?
না।
পারে নাই। কি পেরেছে? তারা আজকে আয়না ঘর প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? তারা আজকে গণভবনে গণকবর প্রতিষ্ঠা করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশের নির্বাহী বিভাগকে ধ্বংস করেছে, প্রশাসনকে ধ্বংস করেছে, দেশের প্রত্যেকটা সেক্টরকে গলা চিপে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা নাগরিকের অধিকারকে তারা বঞ্চিত করেছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা শ্রমিকরা, প্রত্যেকটা নাগরিকরা আজকে নির্যাতন, নিষ্পেষণ, তাদের বুকের হাহাকার কাউকে জানানো জানাতেও পর্যন্ত পারেনি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে সামাজিক মর্যাদা, ন্যায় বিচার এবং সাম্যতার যে বাণী নিয়ে আমাদের স্বাধীনতার সূচনা হয়েছিল, সেই স্বাধীনতার সূচনা এই পাঁচই আগস্ট আবার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এর ধারাবাহিকতা যদি অব্যাহত না থাকে, আগামী ইসলামী আন্দোলন বাংলাদেশের এর ব্যাপারে দৃঢ়ভাবে সোচ্চার থাকে। কথা বলেন ঠিক কিনা? এর যদি কোন রকম ব্যত্যয় হয়, ইসলামী আন্দোলন সর্বদা সবার আগে সর্বাগ্রে এর এর বিপক্ষে ভূমিকা নেবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এখন সুবর্ণ সুযোগ, এই সুযোগে আমার আপনার বসে থাকার কিন্তু কোনো সুযোগ নেই। আছে বলেন? সুযোগ আছে? সুযোগ নেই। অর্থাৎ আমাদের পাড়াতে পাড়াতে, মহল্লা মহল্লায়, তা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা আনাচে কানাচে আমাদের সংগঠনকে মজবুত করতে হবে। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? আর জিকির বন্ধ হয়ে গেছে কেন? আজকে মিছিল আসছে, আজকে গাড়িতে আসছেন, জিকির কই আপনাদের? মালিকের শক্তি ছাড়া আমাদের সংখ্যাধিক্যের কারণে কি বিজয় সম্ভব বলেন? সংখ্যাধিক্য মুসলমান কখনো দেখে না, মুসলমান তো নির্ভর করে আল্লাহর উপরে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমাদের জিকির আজকারকে বাড়াতে হবে, আমাদের পাঁচ ওষুধ তিন সবক তিন শর্তকে বাড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই বাস্তব বাস্তব বাস্তবেই বাস্তব যে আমলগুলো সেগুলো আল্লাহ আমল করার তৌফিক দান করুন এবং আগামীতে সুনির্ভর এবং সুসংগঠিত সংগঠিত একটা দেশ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন এবং সুনেতৃত্ব যেন আল্লাহ আমাদের মাঝে আসেন, সেই তৌফিক আল্লাহ দান করেন। এই আহ্বান ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।